আমার কাছে যেসব খবর আসছে, রায়নাতে নবগ্রাম শ্যামসুন্দর বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, পার্টি অফিস পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, জামালপুর, মেমারি, ধাত্রীগ্রাম, নসরতপুর বিভিন্ন জায়গা থেকে খবর আসছে। আমার বিজেপি কার্যকর্তাবৃন্দ, সমর্থকবৃন্দ যদি কোথাও কেউ এমন অবস্থায় পড়েন, গৃহহীন হন, তার জন্য ভারতীয় জনতা পার্টি সবসময় আপনার সঙ্গে আছে, সঙ্গে রয়েছে অসীম সরকার। আমার phone number nine seven three five double zero seven five nine eight. আপনারা ছোট্ট ভিডিও সহ, এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, যেখানে যে ঘটনা ঘটছে আমাকে জানান আমার হোয়াটসঅ্যাপে এবং আমাকে ফোন করুন। আপনাদের থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আমি করেছি, কোথায় করেছি সেটা এখানে আমি বলবো না। আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের গৃহহীন হয়ে থাকতে হবে না।
নমস্কার। অদ্ভুত এক রাজ্য পশ্চিমবঙ্গ। ভারতবর্ষের এতগুলো রাজ্যে লোকসভা ভোট হলো, মানে আটাশটি অঙ্গরাজ্য, আটটি কেন্দ্রশাসিত রাজ্যে ভোট হলো, কোথাও কোনো একটা পাতা পড়ার পর্যন্ত ঘটনা ঘটল না। সেখানে পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা ভোট ঘোষণার আগে, নির্বাচনের দিন ঘোষণার পরে প্রচারে, এমনকি ভোটের দিনে এবং ফলাফল বের হওয়ার দিন এবং ফলাফল বের হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে খবর উঠে আসছে, দিকে দিকে তৃণমূলের দুষ্কৃতী হারমাদ বাহিনীরা বিজেপির কর্মী সমর্থকদের বাড়িতে হামলা চালাচ্ছে, তাদেরকে বেধড়ক মারধর করছে। বাধ্য হয়ে হয়তো অনেক বিজেপি কর্মী সমর্থক নিজেদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে অন্য কোথাও দূরে বাঁচার জন্য আশ্রয় নিচ্ছে। যদিও এই বিষয়টা দেখে ভালো লাগলো, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার তার ইউটিউব চ্যানেলে জানাচ্ছেন, যেখানে যেখানে বিজেপি কর্মী সমর্থকেরা আক্রান্ত হচ্ছে তিনি তাদের দেখভাল করবেন এবং এর জন্য তিনি তার নিজের মোবাইল নম্বরটাও দিচ্ছেন। তবে যেটা বলার বিষয়, এত কিছুর পরেও কেন পশ্চিমবঙ্গে যে রাষ্ট্রপতি শাসন লাগু হয় না, এর কারণটা আমরা নিজেরাও খুঁজে পাই না। তবে যেভাবে দিকে দিকে বিজেপি কর্মী সমর্থকদেরকে আক্রমণ করা হচ্ছে, এই ঘটনাতে পশ্চিমবঙ্গের বিজেপির শীর্ষস্থানীয় নেতা যারা আছেন তারাও কিন্তু এখন মাঠে ময়দানে থেকে অন্তত কর্মী সমর্থকদের পাশে দাঁড়ান, কারণ এটা কিন্তু এখন তাদের ঘরে ঢুকে থাকার সময় নয়।